যোগ অভ্যাসের দ্বারা, অষ্টাঙ্গ যোগ, ভক্তি যোগ। ভগবান বলছেন সর্বদানিম সংযম মন হৃদি নিরুদ্ধ। হৃদয়ে ভগবানকে ধারণ করে ইন্দ্রিয়ের এই বেগকে সংযত করা উচিত। কানের বেগ, জিহ্বার বেগ, জিহ্বাকে খিঁচে নেওয়ার জন্য আজ বাজারে রং বেরং সব হোটেলের সামনে রং বেরং সব বোতল সাজানো থাকে, জিহ্বাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। কিন্তু যোগ অভ্যাসের দ্বারা সংযত করতে হবে। সেজন্য বলছেন এই চোখ দিয়ে আমিও দেখছি, আমি পুরুষ একজন স্ত্রীকে দেখছি, একজন কামী পুরুষ দেখছে, একজন কি বলা যায় যোগী পুরুষ দেখছেন, মহাত্মা দর্শন করছেন। সবার দর্শন এক নয়। কিন্তু এখানে ভগবান বলছেন, সরি নারদমুনি বলছেন যে যোগ অভ্যাসের দ্বারা ধৃতরাষ্ট্র নিজেকে বাহ্য বিষয় আকর্ষণ থেকে তিনি শুদ্ধ করে ফেলবেন, মুক্ত করে ফেলবেন ইন্দ্রিয়কে। সবার চোখ থাকলেও দৃষ্টি ভিন্ন ভিন্ন। যেরকম ভগবান যখন ভাগবতমে দশম স্কন্ধে 43 অধ্যায় 17 নম্বর শ্লোক পড়বেন, ভাগবত তো আপনাদের কাছে আছে। ভগবানকে যখন অক্রূর নিয়ে গেলেন বৃন্দাবন থেকে মথুরায়, মথুরায় সেই কর্ণবধের সেই মল্লক্রীড়ায় ভগবান যখন প্রবেশ করছেন, একই ভগবানকে ভিন্ন ভিন্নভাবে দেখছেন। মল্লানামসীনাম নরবর স্ত্রীণাম স্মরমূর্তিমান গোপানাম স্বজন শতাম ক্ষিতিভুজাম সন্তাসপিত্রশিশু মৃত্যুর্ভজপতে বিড়ার বিদুষম তত্যং পরম যোগিনম বৃশ্রীণাং পরদেব তেতি বিদিতরঙ্গগতম সাগ্রজম।
একই ভগবানকে ভিন্ন ভিন্নভাবে দেখছে। শুকদেব গোস্বামী বলছেন, মল্লানাম অসি নৃণাম নরবর। সেখানে যারা মল্ল যোদ্ধারা ছিলেন তারা দেখছে অসি নৃণাম নরবর, তো তারা দেখছেন যোদ্ধারা, মল্লা যোদ্ধারা যারা ছিলেন, মল্ল ক্রীড়ায় অংশগ্রহণ করেছিলেন, তারা দেখছে একটা যেন কৃষ্ণকে, তারা দেখছে একটা বজ্রের মতো যেন মৃত্যু সামনে এগিয়ে আসছে। স্ত্রীর লোকেরা কিভাবে দেখছিলেন? স্ত্রী নাম স্মর মূর্তিমান, আর স্ত্রী লোকেরা দেখছিলেন নরশ্রেষ্ঠ এবং মূর্তিমান কামদেব, তার প্রতি আকৃষ্ট হয়ে গেছিলেন। এত সুন্দর দর্শন, মূর্তিমান কামদেব। মল্লযোদ্ধারা দেখছেন একদম বজ্রের মতো একদম মৃত্যু সামনে এগিয়ে আসছে। স্ত্রীরা দেখছেন মূর্তিমান কামদেব, নরদেবতা। গোপানাম স্বজন শতাম ক্ষিতিভুজাম, আর গোপারা কি বলে গোপগণ, তাকে স্বজন, নিজের আত্মীয়, ঘরের ছেলে, গোপানাম ক্ষিতিভুজাম শান্তা সপিত্র শিশু। আর যারা অধার্মিক রাজা, তারা কিভাবে দেখেছিলেন? যেন দণ্ডদাতা রূপে যম তাদের দিকে এগিয়ে আসছে। আর মাতা পিতা তাকে তাদের আদরের সন্তান সপিত্র শিশু, পিতৃস্থানীয় মাতৃস্থানীয় দেখছেন কত কোমল শিশু। মৃত্যু ভোজপতে বিড়রাম বিদুষাম। ভোজরাজ কংস দেখছিলেন যে সাক্ষাৎ মৃত্যু, মৃত্যু এখানে আমার সামনে উপস্থিত হয়েছে। আর বিরাট বিদুষাম তত্ত্বম পরম যোগিনাম। আর অল্পজ্ঞ ভক্তদের কাছে তাদের কাছে বিরাট রূপে, বীর ভগবানের বিরাট রূপে প্রদর্শিত হয়েছিল। আর যোগীদের কাছে তিনি হচ্ছেন পরম ব্রহ্মজ্যোতি রূপে প্রকাশিত হয়েছিলেন। বৃষ্ণি নাম পর দেবতেতি, বৃষ্ণিদের কাছে তিনি পরম পূজ্য বিগ্রহ রূপে আবির্ভূত হয়েছিলেন। কোথায়? বিদিত রঙ্গম গত সাগ্রজ, যখন তিনি তার অগ্রজ বলরামের সঙ্গে সেই কংসের মল্ল ক্রীড়াস্থলে আবির্ভূত হয়েছিলেন। একই কৃষ্ণকে ভিন্ন ভিন্ন রূপে দেখছিলেন। এটা কি করে সম্ভব? অবশ্য সম্ভব। আমাদের বাড়িতে আমাদের ব্যক্তিগত উপলব্ধির দিকে তাকিয়ে বলুন, এক ব্যক্তি তার স্ত্রীর কাছে তার হচ্ছে স্বামী, সেই ব্যক্তি ছেলে মেয়ের কাছে পিতা মাতা, পিতা, আবার তার মা বাবার কাছে সে হচ্ছেন আদরের সন্তান। তো দর্শন ভিন্ন ভিন্ন। জগতে ধরুন কামী পুরুষ বা কামী মহিলা, তাকে একজন কামী পুরুষ দর্শন করছেন কাম উপভোগ করার জন্য, কেউ দর্শন করছেন সে আমার কন্যার মতো, কেউ দর্শন করছেন সে আমার মায়ের মতো, কেউ দর্শন করছেন সে একজন ভগবানের পরম ভক্ত রূপে। তো এই জন্য এখানে বলছেন, ভগবান গীতায় বলছেন সর্বতারাণী সংযম্য। যোগের প্রক্রিয়া হচ্ছে এইভাবে ইন্দ্রিয়গুলোকে রাঙাতে হবে, যে ইন্দ্রিয় যেন ভোগের প্রতি, যেন পুরুষ বা মহিলা, পুরুষ মহিলাকে তাকিয়ে ভোগ বুদ্ধি থেকে যেন সে মুক্ত হয়। বৈষ্ণব আচার্য কবি ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন, আমার কনক ভোগের জনক কনকের দ্বারে সেব মাধব। আমাদের আচার্যগণ যারা মহিলা, তারা যখন বৈষ্ণব দীক্ষায় দীক্ষিত হন, তাদের সুন্দর নামকরণ করেন রাধিকা দেবী দাসী। তো তিনি হচ্ছেন রাধিকার দাসী দেবী। তো প্রত্যেক বৈষ্ণবগণ এইভাবে প্রত্যেক মহিলাকে রাধারানীর সেবিকা রূপে দর্শন করে ভোগ বুদ্ধি থেকে মুক্ত হবেন। চাণক্য পণ্ডিত তো বলেছেন যে মাতৃবৎ সর্বদারেষু পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতেষু জপস্যতি স পণ্ডিত। বলছে যিনি বিদ্যান, যিনি বেদজ্ঞ পণ্ডিত, তিনি সমস্ত দ্বার অর্থাৎ স্ত্রীলোক, নিজের স্ত্রী ছাড়া সমস্ত স্ত্রীকে ভোগ বুদ্ধিতে দেখবেন না, মাতৃবৎ মা রূপে দর্শন করবেন। পরদ্রব্যে সুলষ্ট্রবৎ, অন্যের কিছু জিনিস সম্পদ মাটির ঢেলার মতো। তো এইভাবে নিজেকে তৈরি করতে হবে। ভোগ বুদ্ধি থেকে সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে যোগে সিদ্ধি লাভ করতে হয়। ভগবদ্গীতায়ও সেই ক্রমিক পন্থার সূচনা দেওয়া হয়েছে যে কিভাবে তুমি তোমার ইন্দ্রিয়গুলিকে সংযত করবে। সেই ইন্দ্রিয় সংযমের সহজ পন্থা ভগবদ্গীতায় ভগবান বর্ণনা করলেন যে বিষয়া বিনির্বর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসোপস্য পরম দৃষ্টিয়া নিবর্ততে। উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে এই নিকৃষ্ট ইন্দ্রিয় তৃপ্তি পরিত্যাগ করা যায়। অর্থাৎ ভগবত ভক্তির স্বাদ, ভগবত ভজনের স্বাদ আস্বাদন করার ফলে এই ধীরে ধীরে বাহ্য ইন্দ্রিয়গুলির কার্যকলাপ থেকে নিজেকে সংযত করা যায়। তাই এখানে বলছেন গুণমায়া ধ্বস্ত মায়া গুণদর্ক নিরুদ্ধ করণাস, নিরুদ্ধ সমস্ত ইন্দ্রিয়গুলোকে, মন ইন্দ্রিয়কে বাহ্য আকর্ষণীয় বিষয় থেকে সংযত করে নিবর্তিত খিলাহার আস্তে স্থান, একদম নিশ্চল, কোনো কিছু ইন্দ্রিয়ের দ্বারা বিচলিত হবে না, একদম বিচলিত হবে না। এবং এটা অভ্যাস করতে হয়। অষ্টাঙ্গ যোগের অভ্যাসে ভগবান কৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ে সে কথা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যে ইন্দ্রিয় যে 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 বিষয়ের প্রতি ধাবিত হচ্ছে সে সে বিষয় থেকে ইন্দ্রিয়গুলোকে গুটিয়ে আনতে হবে। যে যে বিষয়ের প্রতি ধাবিত, এবং ভগবান বলছেন যে ষষ্ঠ অধ্যায়, যদা বিনীতম চিত্তম যদা বিনীতম চিত্তম আত্মন্যবতষ্টতে নিষ্পৃহ সর্বকামিম যুক্ত ইত্যুচ্যতে তদা। যোগীর কি বলে, যে যে বিষয়ের প্রতি মন ধাবিত হচ্ছে, ইন্দ্রিয় ধাবিত হচ্ছে, সেই সেই বিষয় থেকে যত যত নিশ্চলতি মন চঞ্চল অস্থিরম তত তত নিয়মাদ্যই আত্মন্যব বসং। যে যে বিষয়ে মন ইন্দ্রিয় ধাবিত হয়ে যাচ্ছে সেই সেই বিষয় থেকে আবার গুটিয়ে আনতে হবে। গুটিয়ে এনে কি করতে হবে? একদম নিশ্চল স্থির, যথা দীপ নিবাতস্থ নেঙ্গতে সমপাস্মিতা যোগিন যত চিত্ত যুজতে যোগমাত্মা। বলছেন বায়ুশূন্য স্থানে দীপশিখা যেরকম নিশ্চল স্থির থাকে, ঠিক সেইভাবে যোগীর চিত্তকে স্থানু, এই শ্লোকে বলছে স্থানু রিবাচল তস্যান্তরায় ময়ি ভাবু সন্ন্যস্তি খিল কর্মণ। ভগবান বলছেন গীতায়, এখানে যা বর্ণনা করা হয়েছে অষ্টাঙ্গ যোগের প্রক্রিয়া, গীতায় ভগবান বর্ণনা করেছেন। জং লব্ধা চাপরম লভ্যম মন্নতে নাধিকম তত যস্মিন স্থিত ন দুঃখে ন গুরুনাপি বিচালতে। সে যোগ অভ্যাস করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে যাবে, এত আনন্দ, বাহ্যের কোনো লোভনীয় জিনিস তাকে প্রভাবিত করতে পারবে না। আর ধৃতরাষ্ট্র সেই পর্যায়ে উন্নীত হবেন। তুমি তোমার রাজ্যে ফিরিয়ে আনবে কি করে? হ্যাঁ, নারদমুনি বোঝাতে চাইছেন, যুধিষ্ঠির মহারাজ নারদমুনি উপদেশ দিয়েছিলেন তিনি যেন তার পিতৃব্যকে গৃহে আনার চেষ্টা না করে, পিতৃব্যের পারমার্থিক প্রগতির পথে বিঘ্ন না করেন, কারণ তিনি এই সমস্ত লোভের বা আসক্তির থেকে অনেক ঊর্ধ্বে উপনীত হয়েছেন বা হবেন।
সবা অদ্যত নদরাজন পরত পঞ্চমেহনি কলেবরম হাস্যতি সম তচ্চ ভস্মী ভবিষ্যতি। সবা অদ্যত নদরাজন পরতঃ পঞ্চমেহনি কলেবরম হাস্যতি সম তচ্চ ভস্মী ভবিষ্যতি। হে রাজন, আজ থেকে খুব সম্ভবত পঞ্চম দিনে তিনি দেহাত্যাগ করবেন এবং তার সেই দেহ ভস্মে পরিণত হবে। 5 দিনে সিদ্ধি লাভ করবেন। ভাগবতমের বাক্য। আমাদের 5 দিন না, 5 মাস না, 5 বছর, 5 জন্ম, ধৃতরাষ্ট্র 5 দিনে সিদ্ধি লাভ করেছিলেন। অষ্টাঙ্গ যোগ প্রক্রিয়া অনেক কঠিন, তথাপি তিনি অষ্টাঙ্গ যোগ প্রক্রিয়ার মাধ্যমে তিনি মন ইন্দ্রিয় সংযম করে ভগবানের সঙ্গে নিজেকে সমাধিস্থ পর্যায়ে উন্নীত করেছিলেন মাত্র 5 দিনে। তো তিনি দেহত্যাগ করবেন, তো তার দেহটা আমরা নিয়ে আসব, নিয়ে এসে সৎকার করব। করেন না? আপনি যদি দিল্লিতে মারা যান, বিদেশে মারা যান, আপনার বাড়ির লোকেরা দেহ বয়ে নিয়ে আসবে, একবার শেষ দেখা দেখে নি, তার মুখাগ্নি করব। নারদ বলছে না, খবরদার তার কাছে যাবে না। নারদমুনি তাৎপর্য লিখেছে, নারদমুনির ভবিষ্যৎ বাণী যুধিষ্ঠির মহারাজকে তার পিতৃবর ধৃতরাষ্ট্র যেখানে ছিলেন সেখানে যাওয়া থেকে নিরস্ত করেছিলেন। কারণ যোগ বলে স্বেচ্ছায় দেহত্যাগ করার পরও ধৃতরাষ্ট্রের অন্ত্যেষ্টিক্রিয়ার কোনো প্রয়োজন হবে না। তিনি 5 দিনে যোগ বলে দেহত্যাগ করবেন, কিন্তু তার দেহটাও এখানে আনার কোনো প্রয়োজন নেই। বলছে কেন? না, নারদমুনি তাকে জানিয়েছিলেন যে তার দেহ আপনা থেকেই ভস্মে পরিণত হবে। যোগ বলে এই ধরনের সিদ্ধি লাভ করা যায়। যোগী স্বেচ্ছায় তার দেহত্যাগ করতে পারেন এবং তার বর্তমান দেহটিকে শতপ্রজ্বলিত অগ্নিতে ভস্মীভূত করে ঈপ্সিত যে কোনো গ্রহলোকে চলে যেতে পারেন।
তো তোমাকে এত চিন্তা করতে হবে না, তিনি মুক্ত হবেন এবং তার অন্ত্যেষ্টিক্রিয়া আদি কিচ্ছুই করতে হবে না। তো তাহলে জেঠিমাকে ফেরত নিয়ে আসি, উনি তো একা হয়ে যাবেন, হ্যাঁ, পিতৃব্য তো চলে যাবেন, গান্ধারীকে ফেরত নিয়ে আসি। বলছে না, তাকেও আনতে হবে না। দহ্যমানে অগ্নি ভিদেহে পত্তু পত্নী সহ টজে বহি স্থিতা পতিম সাধ্যি তমগ্নি মনুবেক্ষতি। দহ্যমানে অগ্নি বিদেহে পত্তু পত্নী সহ টজে বহি স্থিতা পতিম সাধ্যি তমগ্নি মনুবেক্ষতি। বলছেন গান্ধারীর কি হবে? গান্ধারীকে তাহলে ফেরত নিয়ে আসি। বলছে না, বাইরে থেকে পর্ণ কুটির সহ তার পতির দেহ যোগাগ্নিতে দগ্ধ হতে দেখে পতিব্রতা পত্নী গান্ধারীও সেই অগ্নিতে প্রবেশ করে একাগ্র চিত্তে তার পতির অনুবর্তিনী হবেন। বলছে গান্ধারীও তার পতি যখন, তার পতির দেহ যখন যোগাগ্নিতে দাউ দাউ করে জ্বলতে শুরু করবে, পতির বিরহে সেই পতির যোগাগ্নিতে প্রবেশ করে তিনিও সতীত্ব হবেন।